ইউটিউবার বাবা চ্যানেলে আপনাকে স্বাগতম। ইউটিউবার বাবা চ্যানেল আপনাকে আজকে দশটা নিয়ম দেখাবে। দশটা নিয়মকে যদি আপনি ফলো করেন তাহলে নিশ্চিত আপনার চ্যানেল মনিটাইজ হবে এবং আপনি অবশ্যই একজন ইউটিউবার হতে পারবেন। দেখুন, আমি প্রায় চারটা চ্যানেল এক বছরের মধ্যে মনিটাইজ করেছি। প্রথম হচ্ছে শান্তিবার্তা চ্যানেল, দেখুন। দ্বিতীয় হচ্ছে বাংলা ফার্স্ট নিউজ চ্যানেল, দেখুন। তারপরে হিন্দিতে দেখুন, আমি হিন্দি ভাষায় চ্যানেল তৈরি করেছি, প্রতিবাদ চ্যানেল, দেখুন। আর একটা ছিল ধর্মকথা চ্যানেল, সেই ধর্মকথা চ্যানেলটি বর্তমানে কোনো কারণে একটু স্টপ হয়ে আছে, সেটা চালু হবে। এই যে দশটা নিয়ম আপনাকে আজকে আমি শেখাবো, সেই দশটা নিয়মকে যদি আপনি সঠিকভাবে মেনে কাজ করেন আপনার চ্যানেল মনিটাইজ হান্ড্রেড পারসেন্ট হবে। আর আপনার চ্যানেলটাকে মনিটাইজ করার থেকে কেউ রুখতে পারবে না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। বাবা যেটা দেবে সেটা একদম সত্য। দেখুন, ইউটিউবার বাবা যে আমি এই চ্যানেলটার নাম রেখেছি তার কারণটা কি, আমি একজন সাধু ব্যক্তি, আমি ধর্ম নিয়ে আলোচনা করি, কিন্তু আমার কতগুলো গুরু ভাই শিষ্য তারাও বলেছে যে ভাই আপনি যখন এতগুলো চ্যানেল মনিটাইজ করেছেন আপনার মধ্যে ক্রেডিট আছে, কৃতিত্ব আছে, তাই আপনি একটু আমাদেরকে শেখান। আমি বলছি দেখুন, আমি শেখাবো, আমার ভিডিওগুলি লক্ষ্য করুন, আমি একটা এই ধরনের চ্যানেলই তৈরি করব। তা আপনারা অবশ্যই লক্ষ্য করে যান, তাহলে আপনারা উপকৃত হবেন। এবং আপনাদের পরিবারের যারা বাচ্চা, যারা ইউটিউব করতে চান, ফেসবুক করতে চান, তারা যদি আমাকে ফলো করেন তাদের চ্যানেলগুলো মনিটাইজ অবশ্যই হবে। তাই এই দশটা নিয়ম কি কি দেখুন, আমি আমার খাতায় লিখে রেখেছি। এই যে খাতার ডায়েরিটা, এই ডায়েরির মধ্যে আমি লিপিবদ্ধ করে রেখেছি। এই দশটা নিয়ম মূল কি কি। আপনি প্রথমে একটা ইউটিউব যখন চ্যানেল তৈরি করবেন, সেই চ্যানেলটা তৈরি করতে বেশিক্ষণ সময় লাগে না, মাত্র দশ পনেরো মিনিটের মধ্যে একটা চ্যানেল তৈরি করা যায়। আপনি আমার ভিডিওটা দেখে নেবেন যে ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করতে হয়, ওই ভিডিওতে আপনি পাবেন। ইউটিউবের মূল যেটা মূল যেটা নিয়ম হচ্ছে ইউটিউব পলিসি। ইউটিউব পলিসির অধীন হয়ে আপনি যদি কাজ করেন, ইউটিউব পলিসির নিয়মকে যদি আপনি লঙ্ঘন না করেন, আপনার চ্যানেল হান্ড্রেড পারসেন্ট মনিটাইজ হবে এবং আপনি অবশ্যই একজন বিখ্যাত ইউটিউবার হতে পারবেন। এই যে ইউটিউব পলিসির অধীন আমি দশটা নিয়ম আপনাকে বলবো, এই দশটা নিয়মকে আপনি ফলো করুন, আপনার চ্যানেল মনিটাইজ হওয়াবেই। দেখুন, নিজস্ব ভিডিও, অনেকেই কি করে, একটা ইউটিউব চ্যানেল তৈরি করেছে, তারপরে এই জায়গার থেকে ও জায়গার থেকে একেবারে দুনিয়ার আংবুং ভিডিও আপলোড করে নিয়ে, মানে ডাউনলোড করে নিয়ে নিজের নিজের ভিডিওতে নিজের চ্যানেলে সে আপলোড করে দিচ্ছে।
তাতে কি হচ্ছে, যখন চ্যানেলটা মনিটাইজে যাবে তখন চ্যানেলটার মধ্যে কি আসবে, রিউজড কন্টেন্ট এসে যাবে। তা এই যে রিউজড কন্টেন্ট যাতে আপনার না আসে, যাতে আপনার চ্যানেলটা সরাসরিভাবে মনিটাইজ হয়, সেই জন্য আপনি সর্বদা নিজস্ব কন্টেন্ট তৈরি করুন। কন্টেন্ট শব্দটাকে অনেকেই জানেন না যারা নতুন ইউটিউবার, মানে নিজের ভিডিও তৈরি করুন। চায়ে আপনি শর্ট ভিডিও তৈরি করুন, ফের বড় ভিডিও তৈরি করুন, কিন্তু আপনার জন্য নিজস্ব ফেস, নিজস্ব ডায়লগ থাকে। এই নিয়মটা আপনাকে প্রথম পালন করতে হবে। হ্যাঁ, আর একটা নিয়ম আছে, আপনি যদি অন্যের ভিডিও নিয়েও তৈরি করতে চান সেখানে তিরিশ সেকেন্ডের ভিডিও নিতে পারবেন, আর ওই ব্যক্তি যেন সামনে থাকে, আপনি যেন পিছনে থাকেন। এই দুটা নিয়ম, এই দুটা নিয়মে কিন্তু অন্যের ভিডিও আপনি নিজের ভিডিওতে নিতে পারেন। ইউটিউবের সব সেটিং, ইউটিউবের যে কতগুলো সেটিং আছে, প্রায় একশোর উপরে সেটিং আছে, সেই সেটিংগুলো যেন পুরোপুরি অন থাকে। একটা ইউটিউব চ্যানেল তৈরি করা মানে কি, একটা জিমেল মানে একটা ইউটিউব চ্যানেল তৈরি, কিন্তু সেটাই শেষ কথা নয়। ইউটিউবের প্রায় ক্রোম ব্রাউজারে গিয়ে প্রায় একশোটার মতো সেটিং থাকে, সেই সেটিংগুলো অবশ্যই আপনাকে করে নিতে হবে। তা আপনি ওই আমার যে ইউটিউব চ্যানেল তৈরি করার যে ভিডিওটা আছে সেটা আপনি দেখে নেবেন, সেখানে পুরোপুরি শিখতে পারবেন। ইউটিউবের থাম্বনেল, থাম্বনেলটা যেন আপনার ভালো রকম হয়। ইউটিউব যখন চ্যানেলটা সেটিং করবে সে কিন্তু সব ধর সব কিছু দেখবে, ইউটিউবের থাম্বনেলটা যেন সঠিকভাবে তৈরি হয়। ভিডিওতে ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন, তিন নম্বর ভিডিওতে কি লাগবে, যেন ভিডিওতে ট্যাগ থাকে, টাইটেলটা যেন সঠিক থাকে এবং ডেসক্রিপশনটা যেন সঠিক থাকে। টাইটেল আর ডেসক্রিপশন যেন এক হয়। টাইটেলে একটা লিখলেন, ডেসক্রিপশনে একটা লিখলেন, তাহলে কিন্তু হবে না। তারপরে চ্যানেলের ক্যাটাগরিটা কি, অনেকেই কি চ্যানেল তৈরি করেছে কিন্তু ক্যাটাগরি সিলেক্ট করেনি। ভাই বারোটা ক্যাটাগরি আছে, এডুকেশন, পিপল অ্যান্ড ব্লগ, তারপরে তোমার কমেডি, হ্যাঁ, তারপরে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, তারপরে ধরুন আপনার রাজনীতি, এই যে ক্যাটাগরিগুলো, তারপরে গেমিং, এই যে ক্যাটাগরিগুলোর মধ্যে আপনি কোন ক্যাটাগরির ভিডিও বানাবেন সেই ক্যাটাগরি অনুসারে কিন্তু আপনার সমস্ত ভিডিওগুলি হতে হবে। আপনি কাজ করছেন এডুকেশনে, এডুকেশন ক্যাটাগরির, আর ভিডিও দিচ্ছেন আপনি হলো কমেডির, সেটা কিন্তু হবে না।
আর আপনি আপনার চ্যানেল হলো কমেডির ক্যাটাগরি, আপনি দিলেন নিউজের নিউজের ভিডিও ভিডিও তাহলে কি হবে? তারপরে দিলেন হয়তো মুরগা যুদ্ধ, কুকুরের যুদ্ধ, মানে যারা এই যে জীবজন্তু নিয়ে ভিডিও বানায় তাদের চ্যানেলটার ক্যাটাগরি কিন্তু অ্যানিমেল, অ্যানিমেল ওটার নাম হচ্ছে অ্যানিমেল ক্যাটাগরি। এই ধরনের বারোটা ক্যাটাগরি আছে। সেই বারোটা ক্যাটাগরির মধ্যে যে ক্যাটাগরিটা নিয়ে আপনি ভিডিও তৈরি করবেন সেই ক্যাটাগরি অনুসারে আপনার ভিডিওগুলি কিন্তু হতে হবে, সেই সম্বন্ধে জানতে হবে আপনাকে। আমি অল্প একটু ধারণা দেই। যেমন আমার এই যে চ্যানেলটা, এটা হচ্ছে কি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম নিয়ে কথা। এটা কি এডুকেশন, আমি আপনাকে একটা শিক্ষা দিচ্ছি, একটা নলেজ দিচ্ছি, এটা এডুকেশন। অনেকে কি করে এটাকে সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে ক্যাটাগরি সিলেক্ট করে। ভাই, সায়েন্স অ্যান্ড টেকনোলজি আলাদা আর এডুকেশন আলাদা। আমি একটা শিক্ষা আপনাকে দিচ্ছি, এটা কি এডুকেশনও তো হবে না, শিক্ষাই তো হবে। তারপরে ধরুন আপনাকে ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে চার হাজার ঘন্টা এবং এক হাজার সাবস্ক্রাইবার কমন লাগবে। বর্তমানে একটা ইউটিউব নতুন একটা সিস্টেম তৈরি করে দিয়েছে, পাঁচশো সাবস্ক্রাইবার হলে এবং তিন হাজার ওয়াচ টাইম হলে আপনি হাফ মনিটাইজ করতে পারেন, চ্যানেলটাকে হাফ মনিটাইজ করে নিতে পারেন। এটা একটা গেল। তারপরে টু স্টেপ ভেরিফিকেশন, আপনি তো একটা মোবাইল নাম্বার দিয়ে চ্যানেলটা তৈরি করেছেন, তারপরে আর একটা নাম্বার দিয়ে আপনাকে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন করতে হবে। এটা কেন করে জানেন? এটা করে একমাত্র যাতে চ্যানেলটা কেউ অতি সহজে আপনার নিতে না পারে। হ্যাকাররা চ্যানেল কিন্তু গায়েব করে দেয়, বা আপনার ধরেন আপনার মোবাইলটা হারিয়ে গেল বা আপনার কোনো ডিস্টার্ব হয়ে গেছে, তারপরে ওই দ্বিতীয় মোবাইল নাম্বারটা দিয়ে কিন্তু চ্যানেলটা আবার ফিরিয়ে আনা যায়। এই জন্য টু স্টেপ ভেরিফিকেশন করতে হয়। তারপর হচ্ছে ভাষার সেটিং, আপনি কোন ভাষায় কোন ভাষায় আপনি চ্যানেলটার থাম্বনেল বানাবেন, ডেসক্রিপশন করবেন, আর কোন ভাষায় আপনি ভিডিও তৈরি করবেন সেটা কিন্তু ইউটিউবকে জানাতে হবে। এগুলো মেন সেটিং। তারপরে হচ্ছে আপনার আপনি কোন দেশের নাগরিক। অনেকে দেখা গেল যে চ্যানেল তৈরি করেছে কিন্তু আপনি কোন দেশের লোক সেটাই সিলেক্ট করেনি, ইন্ডিয়ান না বাংলাদেশ না পাকিস্তান না নেপাল, সেটা তো জানাতে হবে না ইউটিউবকে। ইউটিউব তো আর এই ইন্ডিয়ান কোম্পানি নয়, ইউটিউব কিন্তু ভাই হচ্ছে আমেরিকান কোম্পানি, গুগল এলএলসি এটা আমেরিকান কোম্পানি যা সারা বিশ্বের মধ্যে পরিচালিত হচ্ছে। তাহলে দেশের নাগরিকত্ব অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে। যদি আপনি দেশের নাগরিকত্ব সিলেক্ট না করেন কোন দেশের লোক, তাহলে ভিডিওটা কোন দেশে সে পাঠাবে? সেই জন্যে আপনি যেহেতু ইন্ডিয়ান, তাই ইন্ডিয়ান সিলেক্ট করবেন, বাংলাদেশের লোক বাংলাদেশ সিলেক্ট করবে, নেপালের লোক নেপাল সিলেক্ট করবে। আপনাকে এটা কিন্তু অবশ্যই করতে হবে।
আর এর আগে আমি সেটা আলোচনা করেছি যে ভিডিওগুলো যে আপনি ভিডিওগুলি আপলোড করবেন সেগুলি কিন্তু যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরি অনুসারেই কিন্তু আপনাকে বানাতে হবে, আপলোড করতে হবে। আপনার category people and blog, people and ব্লগে কী কী ভিডিও ঢালা যায়? সর্বস্তরে ভিডিও ঢালা যায়, কিন্তু তার একটা স্তর আছে, সেই স্তর অনুসারে করা যায়। পিপল অ্যান্ড ব্লগে আপনি পিপল কথাটা হচ্ছে সর্বসাধারণ মানুষ, মানুষ সম্পর্কে আপনি বলবেন, সর্বসাধারণ সম্পর্কে বলবেন, দেশের মধ্যে ধর্ম নিয়েও বলতে পারেন, হ্যাঁ আপনি ছোটো মোটো রাজনীতির কথাও বলতে পারেন, এবং কোন জায়গায় কী ধরনের দেবদেবীর পূজা হচ্ছে, কোন জায়গায় কীরকম শাস্ত্র আলোচনা হচ্ছে, কোন সন্ত কীভাবে কথা বলছে, হ্যাঁ বিভিন্ন মানে সব ধর্মের কথাই আপনি আলোচনা করতে পারবেন। সমস্ত ধরনের খেলারও টুকিটাকি ভিডিও আপনি তৈরি করতে পারবেন। তাই বলি ওই তোমার সমাচারের মতো বলতে পারবেন না যে ধরুন আপনি একটা ছোট একটা খবর দিলেন যে দেখুন সচিন টেন্ডুলকার হ্যাঁ রাশিয়ায় খেলায় গিয়ে জিতেছেন, এটা আমাদের দেশের খুব ভালো হয়েছে, আমরা দেশের আমাদের দেশের সুনাম হয়েছে, এ ধরনের ভাবে দিতে পারেন। কিন্তু তাই বলে আপনি ওই যেমন সমাচারের ভিডিওগুলি তৈরি করে, খবরের ভিডিওগুলি, হ্যাঁ এই ধরনের কিন্তু আপনি তৈরি করতে পারবেন না। সেখানে কিন্তু আপনি লিখতে পারবেন না ব্রেকিং নিউজ, এ কথাটা কিন্তু লিখতে পারবেন না, তাহলে ভুল হবে। তাই এই যে দশটা নিয়ম, এই দশটা নিয়মকে যদি আপনি ফলো করে যদি ভিডিও তৈরি করেন আর দশটা নিয়মকে যদি আপনি মানেন, তাহলে আপনার চ্যানেলকে মনিটাইজ করতে কেউ থামাতে পারবে না। ইউটিউব নিজে বাধ্য হবে আপনার চ্যানেলটা মনিটাইজ করতে, ইউটিউব কোথাও আপনাকে আটকাতে পারবে না। এই নিয়মগুলি আপনারা অবশ্যই লক্ষ্য করে ভিডিও তৈরি করুন। আর অবশ্যই আপনারা বাবা ইউটিউবার বাবা চ্যানেলটিকে ফলো করুন, আপনারা অনেক উপকৃত হবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটাকে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন। বিশেষ করে যারা নতুন ইউটিউবে কাজ করছেন তাদের জন্য এই আমি ভিডিওটা তৈরি করলাম। তারা খুব ভুল করে। আমি এই যে কালকে একটা মেয়ের একটা ভিডিও দেখলাম, তার ভিডিওগুলিতে না আছে ডেসক্রিপশন, না আছে টাইটল, না আছে ট্যাগ, কিচ্ছু নেই। সে নেচে নেচে ভিডিও আপলোড করতেছে, এক হাজার দুই হাজার ভিউজ আসতেছে, সে খুশি। এটা কি খুশি? এটা কি হবে? হবে না। চ্যানেল মনিটাইজ করতে হলে ইউটিউবের সমস্ত রকম নিয়মকে আপনাকে মেনে চলতে হবে। এই জন্য ইউটিউব পলিসিটাকে আপনি লক্ষ্য করবেন। সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে দেখবেন ইউটিউব পলিসি, ইউটিউবের শর্তাবলী, ইউটিউবের শর্তাবলী নামে একটা বাংলা ভাষায় একটা আপনারা ডেসক্রিপশন পাবেন। সেটাকে যদি আপনি বাংলা ভাষায় পড়েন সমস্তটা বুঝতে পারবেন। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।